আসসালামু আলাইকুম ডিজাইন লাভার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে পহেলা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি PLP ফাইল শেয়ার করব। PLP ফাইলটি পেতে চাইলে আমার ভিডিওর মাঝখানে চার ডিজিটের পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে ডেসক্রিপশন বক্স থেকে পিএলপিটা ডাউনলোড করে নেবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন কীভাবে আমি ডিজাইনটা করেছি আপনাদের দেখাই। প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপর থ্রি ডট আইকন থেকে ওপেন ডট পিএলপিতে, তারপর আবার PLP, তারপর যেখানে আমি ফাইলটা রেখেছি এই যে ফাইলটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এখানে সবগুলো লেয়ার সম্পূর্ণ আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আপনাদের যার যেটা যেভাবে প্রয়োজন সেভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। তারপরে আপনাদের কাস্টমাইজ শেষ হলে আপনার প্রার্থীর ছবি চেঞ্জ করতে চাইলে এখান থেকে রিসিলেক্ট, প্রার্থীর ছবিটা সুন্দরভাবে প্লেস করে নেবেন। নাম চেঞ্জ করতে চাইলে তারপর পদবি চেঞ্জ করতে চাইলে এখানে প্লেস করে বসিয়ে দিবেন, কালারটা চেঞ্জ করে নেবেন। ফন্ট চেঞ্জ করার প্রয়োজন হলে ফন্টটা চেঞ্জ করে নেবেন।
ডিজাইন করা শেষ হলে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পরে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। এখান থেকে আলট্রা করে নেবেন, আলট্রা করে সেভ টু গ্যালারি দিবেন। তো এখন যদি সম্পূর্ণ কাজটা দেখতে চান গ্যালারি থেকে, তো ছবিটা দেখবেন। দেখেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।